হাভিয়ার কাবরেরার অধীনে বাংলাদেশ জাতীয় ফুটবল দল অভাবনীয় কোনো সাফল্য এখন পর্যন্ত পায়নি। টুকটাক সাফল্য পেয়েছে, সেরা সাফল্য সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে খেলা। কিন্তু এতদিন হাভিয়ার কাবরেরার পারফরমেন্সকে যেভাবে মূল্যায়ন করা হয়েছে, এখন থেকে তার পারফরমেন্সকে ডেফিনেটলি ভিন্নভাবে মূল্যায়ন করা হবে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই মুহূর্তে হাভিয়ার কাবরেরার হাতে রয়েছে হামজা চৌধুরী এবং শামিত শোম। এর আগে বাংলাদেশ দলের কোচ যারা ছিলেন, জেমি ডে মোটামুটি একটা লম্বা সময় ছিলেন, বা লোডভিক ডি ক্রুইফ তিনি দুই আমলে দায়িত্ব পালন করেছেন, তাদের কারো হাতে কিন্তু হামজা চৌধুরী কিংবা ওই সামিত সোমের মতো ফুটবলার ছিল না। এখন হাভিয়ার কাবরেরার হাতে এই দুজন রয়েছে। সো ডেফিনেটলি এখন হাভিয়ার কাবরেরার পারফরমেন্সকে ভিন্নভাবে মূল্যায়ন করা হবে এবং আমার মনে হয় যে এশিয়ান কাপের বাছাই পর্বটা তার জন্য ডেফিনেটলি কঠিন এক চ্যালেঞ্জ। তিনি বাংলাদেশ দলের কোচ আসলে কতদিন থাকবেন বা তার স্ট্যান্ডার্ড কোন পর্যায়ে রয়েছে সেটার প্রমাণ মিলবে আসলে এই বাছাই পর্বে। যদি বাংলাদেশ এই বাছাই পর্ব উতরে যেতে পারে এবং এশিয়ান কাপে খেলে, তাহলে হাভিয়ার কাবরেরা ডেফিনেটলি হয়তো বাংলাদেশ দলের কোচ লম্বা সময় ধরে থাকবেন। কিন্তু তিনি যদি এই অ্যাসাইনমেন্টে ফেল করেন, তাহলে কিন্তু আমার মনে হয় যে তার ওপর হয়তো বাফুফে আর আস্থা রাখবে না। এখন নেক্সট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে হাভিয়ার কাবরেরা যে বিতর্কের জন্ম দিয়েছেন সেটা হলো ফাহমিদুলকে ভারতের বিপক্ষে স্কোয়াডে না রেখে একটা দাবি উঠেছে ফুটবল ভক্তদের পক্ষ থেকে। তারা আসলে সিঙ্গাপুরের বিপক্ষে 10ই জুন ঘরের মাটিতে বাংলাদেশ দলে ফাহমিদুলকে দেখতে চায়। এখন কাবরেরা তিনি আসলে রাখবেন কিনা, মানে এখানে আসলে একটা ইগোর ব্যাপারও চলে এসছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ফাহমিদুলের ব্যাপারে আগ্রহ কাবরেরাই দেখিয়েছিলেন। তিনি আসলে সৌদি আরবের তায়েফে জাতীয় দলের ক্যাম্পে ডেকে পাঠিয়েছিলেন ফাহমিদুল ইসলামকে, এবং সেখানে কিছু ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো সম্পর্কে আপনারা জানেন। সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে কাবরেরা সিদ্ধান্ত নেন যে না, এই মুহূর্তে জাতীয় দলে ফাহমিদুল না, আর একটু সময় আসলে নিতে হবে। এবং তার পারফরমেন্সে কোনো রকমের কোনো ঘাটতি ছিল, ব্যাপারটা এরকম না। যে জায়গাটাতে কোচের প্রবলেম সেটা হচ্ছে যে টেম্পারমেন্ট, অর্থাৎ জাতীয় দলে খেলার মতো টেম্পারমেন্ট আসলে ফাহমিদুলের রয়েছে কিনা, বা বড় ম্যাচের প্রেশার তিনি আসলে হ্যান্ডেল করতে পারবেন কিনা, সেই প্রশ্নগুলো তার মনে ছিল। বাফুফে এই ব্যাপারে কোনো রকমের কোনো ইন্টারফেয়ার করেনি, কারণ হচ্ছে ফুটবলে কোচ যে সিদ্ধান্ত নেন সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে থাকে। এই কারণে বাফুফে থেকেও তাকে আসলে কোনো কিছু বলা হয়নি। কিন্তু আমরা শুধু এটা শুনেছি, বাফুফে প্রেসিডেন্ট বলেছিলেন যে বাংলাদেশ এশিয়ান কাপের বাছাই পর্বে according to opponent tactics ready করবে, সেই ট্যাকটিক্স অনুযায়ী আসলে স্কোয়াড করা হবে। তো সেই ক্ষেত্রে পরবর্তী সময় যখন বাংলাদেশ সিঙ্গাপুর, হংকং কিংবা আবারও ইন্ডিয়ার মুখোমুখি হবে, তখন হয়তো বা স্কোয়াডে অদল বদল হতে পারে। এখন 1 জুন থেকে ন্যাশনাল টিমের আবারও ক্যাম্প শুরু হবে, তার আগে আসলে স্কোয়াড কল করা হবে এবং আমার কাছে মনে হয় যে ফাহমিদুলকে আসলে হাভিয়ার কাবরেরা ডাকবেন, স্কোয়াডে ডাকবেন। এবং আমার মনে হয় যে ফাহমিদুল শেষমেশ হয়তো বা জায়গাও করে নিবে স্কোয়াডে এবং there is a high chance যে তিনি আসলে 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর প্লেইং ইলেভেনে থাকবেন। কারণ ইন্ডিয়ার বিপক্ষে একটা স্ট্র্যাটেজি ছিল, একটা ট্যাকটিক্স ছিল, ইন্ডিয়ার হোম ম্যাচ ছিল, Bangladesh এর অ্যাওয়ে ম্যাচ ছিল, Bangladesh এর ওই ম্যাচ থেকে পয়েন্ট বের করে আনাটা টার্গেট ছিল। কিন্তু এখন যে প্রেক্ষাপটটা দাঁড়িয়ে গেছে, অর্থাৎ হামজা চৌধুরীর ইনক্লুশন, শামিত সোমের ইনক্লুশন, এখন বাংলাদেশ আর পেছনে ফিরে তাকাতে চায় না, বা নেগেটিভ ফুটবল বাংলাদেশ খেলতে চায় না, বা বাংলাদেশ শুধুমাত্র ড্র করে একটা পয়েন্ট নিতে চায় না। বাংলাদেশ এখন ডেফিনেটলি পুরো পয়েন্টের জন্য মাঠে নামবে। স্কোয়াডকে রেডি করতে হবে পুরো পয়েন্টের জন্য। Bangladesh কে এখন জেতার জন্য একাদশ সাজাতে হবে, জেতার জন্য মাঠে নামতে হবে। কারণ জেতার জন্য মাঠে নামতে গেলে ডেফিনেটলি একজন দ্রুতগতির, ক্ষিপ্রগতির উইঙ্গার হোক, স্ট্রাইকার হোক, দরকার তো পড়বেই। তো সেই জায়গাটাতে ফাহমিদুলকে আমার মনে হয় হাভিয়ার কাবরেরা এবার বিবেচনা করবেন, স্কোয়াডে রাখবেন এবং প্লেইং ইলেভেনে তাকে খেলাবেন বলে আমার কাছে মনে হয়। বাকিটা কি সিদ্ধান্ত কাবরেরা নেন সেটা আসলে ডিপেন্ড করবে, আমরা সেই অপেক্ষায় আসলে থাকবো। এবং কাবরেরার পারফরমেন্সের মূল্যায়ন যেটা বললাম যে এখন থেকে ভিন্নভাবে হবে বলে আমার আসলে ধারণা। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.